নমস্কার, আমি অমর সিং, একজন গ্রামীণ চিকিৎসক, register pharmacist, allopathy, modern medicine. আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আমাদের সমস্যা নিয়ে আলোচনা করব, সেটি হলো পিত্তপাথরি বা গলব্লাডার স্টোন। আমরা প্রায় প্রত্যেকেই এই শব্দটার সাথে খুব পরিচিত। বর্তমান সময়ে এই গলব্লাডারের সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে, দিনে দিনে কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তো প্রথমে আমরা জেনে নেব পিত্তথলি কী বা গল ব্লাডার কী। পিত্তথলি হলো আমাদের শরীরের খাদ্যনালীর একটি অংশ। আমাদের শরীরে আমরা যখন খাবার খাই, সেই খাবারকে হজম করানোর জন্য লিভার থেকে এক প্রকার হজম রস বের হয়, যেটা হলো পিত্ত বা বাইল। এই লিভার থেকে বের হওয়া পিত্ত সাময়িকভাবে এই পিত্তথলিতে জমা থাকে। আমরা যখন খাবার খাই, ঠিক সময় মতো পরিমাণ মতো পিত্তথলি থেকে সেই হজম রস আমাদের খাদ্যনালীতে চলে আসে এবং খাবারটা হজম হয়ে যায়। তাহলে গলব্লাডারের আসল কাজটা কি? মোটামুটি গলব্লাডারের আসল যে কাজ সেটা হলো পিত্তটাকে সাময়িকভাবে তার মধ্যে সঞ্চয় করে রাখা এবং যখন দরকার তখন পিত্তটাকে খাদ্যনালীর অংশে ছেড়ে দেওয়া। এখন আমরা জেনে নেব কী কী কারণে গলব্লাডার স্টোন হয় বা কাদের মধ্যে গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রথমত মহিলা এবং চল্লিশের বেশি বয়স যাদের, তাদের কিন্তু গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা বেশি এবং যারা মোটা, অত্যধিক মোটা শরীর, ফ্যাটি শরীর, তাদের গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা বেশি এবং আমাদের শরীরে যাদের মধ্যে কোলেস্ট্রলের পরিমাণ বেশি থাকে তাদের গলব্লাডার স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং আমাদের যাদের লিভারের সমস্যা রয়েছে বা রক্তকোষ ভেঙে যাওয়ার মতো অন্যান্য রোগ রয়েছে বা কারোর লিভার ডিজিজ আছে, এই ধরনের রোগগুলো থেকে কিন্তু গলব্লাডার আস্তে আস্তে কাজ করা কমিয়ে দেয়। তারপর সেই গলব্লাডারের মধ্যে স্লাজ অর্থাৎ বালির দানার মতো অনেক কণা জমতে থাকে এবং সেই বালির দানার মতো কণাগুলো পরে গলব্লাডার স্টোন আকারে বা পাথরের আকারে জমা হয় এবং আস্তে আস্তে গলব্লাডার স্টোন হয়ে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা সৃষ্টি করে। এখন আমরা জেনে নেব গলব্লাডার স্টোন হলে তার কী কী লক্ষণ আমরা দেখতে পাই। প্রথমত গলব্লাডার স্টোনে কিন্তু কোনো লক্ষণ প্রথমের দিকে পাওয়া যায় না। পেটের অন্য কোনো অংশে কোনো সমস্যা হয়েছে, সেই জন্য আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, সেই আলট্রাসোনোগ্রাফিতে দেখা যায় যে তার গলব্লাডার স্টোন রয়েছে এবং গলব্লাডার স্টোনটা অপেক্ষাকৃত অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তার কোনো শরীরে সমস্যা ওই জায়গাতে দেখা যায়নি। এছাড়াও যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে একটু হালকা গ্যাস অম্বলের প্রবলেম হতে পারে, একটু পায়খানার সমস্যা হতে পারে। এছাড়াও গলব্লাডার স্টোনে কি হয় না, ব্যথা হয়। কোন জায়গায় ব্যথা হবে? আমাদের ঠিক পেটের উপরের দিকে ব্যথা হবে এবং ব্যথাটা ডান দিকে থাকবে এবং ব্যথাটা পেছনের দিকে যেতে পারে। যখন দেখবেন আপনার গলব্লাডারে এই ধরনের ব্যথা হচ্ছে, তার মানে আপনাকে বুঝতে হবে ওটা কিন্তু গলব্লাডার স্টোনের সাধারণ লক্ষণ নয়। তার মানে ওখানে যেটা হয়েছে না, গলব্লাডারে স্টোনের জন্য গলব্লাডারটাতে ইনফেকশান হয়ে গেছে বা গলব্লাডারটা চুপসে গেছে। এমন হতে পারে গলব্লাডার স্টোনটা পিত্তনালীর মুখে আটকে গেছে। স্টোনটা পিত্তনালীর মুখে আটকে যাওয়ার জন্য পিত্তটা সেই নালীর মধ্য দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য যন্ত্রণা হচ্ছে। তাই যন্ত্রণা হচ্ছে মানেই কিন্তু বুঝতে হবে এটা কোনো সাধারণ লক্ষণ নয়, গলব্লাডারের অংশে কোনো না কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, সেই কারণেই কিন্তু ব্যথাটা হচ্ছে। এবং এই গলব্লাডারের অ্যাকিউট যে ব্যথাটা হয়, মানে তৎ হঠাৎ করে কিছু নেই, একটা জোর ব্যথা কিন্তু পেটের এই সামনের অংশে দেখা যায়, যেটা বললাম ব্যথাটা সামনের অংশে যাবে, একটু ডান দিক চেপে হতে পারে, পিছনের দিকে যেতে পারে। এই ব্যথাটা কিন্তু খুব তীব্র হয়, রোগী কিন্তু যন্ত্রণায় ছটফট করে, সেই যন্ত্রণা সহ্য করতে পারে না। সাধারণ গ্যাসের ওষুধ, ব্যথা যন্ত্রণা কমানোর ওষুধ খেয়ে কিন্তু এই ব্যথা কমে না। তো আপনার গলব্লাডার স্টোন ধরা পড়লে আপনি কি করবেন? প্রথমত লক্ষণবিহীন গলব্লাডার স্টোন, অর্থাৎ আপনার পেটে কোনো ব্যথা নাই, কোনো রকম কোনো সমস্যা ছিল না গলব্লাডারের অংশে, পেটের অন্য কোনো সমস্যার জন্য আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখা গেছে আপনার গলব্লাডার ধরা পড়েছে, সেই লক্ষণবিহীন গলব্লাডার স্টোন কিন্তু অপারেশন না করেও রাখা যায়, কিন্তু সেটা সম্পূর্ণ গলব্লাডার স্টোনের সাইজ এবং গলব্লাডারের অবস্থান, গলব্লাডার কী পরিস্থিতিতে আছে তার উপর নির্ধারণ করে চিকিৎসক পরামর্শ দেবেন। কিন্তু সামান্যতম ব্যথা, পেটের ওপরের দিকে গ্যাস অম্বলের প্রবলেম, বমির ভাব, এই জন্য আপনি পেটের ইউএসজি করেছিলেন এবং গলব্লাডার স্টোন ধরা পড়েছে এবং কোলেসিস্টাইটিস ধরা পড়েছে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই অপারেশন করাতে হবে। এই গলব্লাডার স্টোনের একমাত্র এবং একমাত্র চিকিৎসা হলো গলব্লাডার অপারেশন করে কেটে বাদ দিয়ে দেওয়া, যেটা ল্যাপ্রোস্কোপিক্যালি বা মাইক্রো সার্জারি করে খুব সহজেই করা যায়। পেশেন্টকে দু একদিন ভর্তি রাখা হয়, তারপর ছেড়ে দেওয়া হয়, খুব সহজেই কিন্তু পেশেন্ট সুস্থ হয়ে ওঠে। অনেক মানুষের মধ্যে ধারণা আছে যে গলব্লাডার কেটে বাদ দিয়ে দিলে তাদের পেটের অনেক সমস্যা হবে, গ্যাস অম্বলের সমস্যা হবে, হজমের সমস্যা হবে, পায়খানার সমস্যা হবে। আদতে কিন্তু তা নয়, কারণ গলব্লাডারের যে আমাদের কাজ সেটা হলো সাময়িকভাবে পিত্তটাকে জমা রাখা। পিত্ত কিন্তু আমাদের লিভার থেকে আসে, খাদ্যনালীতে চলে যায়। এবার গলব্লাডার কেটে বাদ দিলে কি হবে না, লিভার থেকে পিত্তটা ডাইরেক্ট আমাদের খাদ্যনালীতে চলে যাবে। সেই লিভার থেকে খাদ্যনালী পর্যন্ত পিত্তটা যে যাবে, আগে যেত গলব্লাডার দিয়ে, এখন গলব্লাডার নেই, ডাইরেক্ট চলে যাবে। তো এই যে যাওয়াটা, এই যাওয়াটাকে শরীরকে সইতে একটু সময় দিতে হয়, দু দু থেকে এক মাস একটু সমস্যা হয়, তারপর অটোমেটিক শরীর বুঝে নেয়, শরীর ঠিক করে নেয় নিজেকে, কীভাবে হজম করাবে, কীভাবে পায়খানা করাবে, কীভাবে কী হবে, এই সমস্যা আর কোনো কিছু হয় না। গলব্লাডারের আবারও বলে রাখি, গলব্লাডারের এক এবং একমাত্র চিকিৎসা কিন্তু অপারেশান। অনেকেই কিন্তু বিভিন্ন রকম চিকিৎসার ফাঁদে পড়ে যান, বহু টাকা খরচা করে ফেলেন, বিভিন্ন জায়গায় তাবিজ কবজ, বিভিন্ন জায়গায় আরও অনেক কিছু টোটকা টোটকা এসব করে থাকেন, কিন্তু এইগুলোর কোনো বৈজ্ঞানিক যুক্তি বা কোনোই কিছুই নেই। গলব্লাডারের এক এবং একমাত্র চিকিৎসা হলো অপারেশান, যেটা গলব্লাডারটাকে কেটে বাদ দিয়ে দিলেই তবেই গলব্লাডার এর সমস্যা যাবে, না হলে যাবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।